শিশু বিবাহের শিকার কিশোরীদের কি ধরনের স্বাস্থ্য জটিলতা হতে পারে?
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে শিশু বিবাহের ক্ষেত্রে স্বাস্থ্যের মারাত্মক ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে। তো তার মধ্যে আমি বলতে চাচ্ছি যে WHO যে সংজ্ঞা রয়েছে সেই অনুযায়ী 11 থেকে 19 বছর বয়সী মেয়েদেরকে আমরা কিশোরী বলি এবং একটি শিশুর গর্ভে কিন্তু আরেকটি শিশু বেড়ে ওঠা কখনোই এটি নিরাপদ হতে পারে না। এবং আমরা জানি যে 28% মেয়েরা 15 থেকে 19 বছরের মধ্যে প্রথমে তাদের জীবনের প্রথম সন্তান জন্ম দেয় এবং বিডিএইচএস 2018 তাদের তথ্য অনুযায়ী বিবাহিত মেয়েদের মধ্যে অর্থাৎ 15 থেকে যারা 19 বছর তাদের মধ্যে প্রতি হাজারে 108টি জীবিত শিশু জন্মগ্রহণ করে। তো যে যে সমস্যা হয় প্রধানত আমরা যেটা দেখি যে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া যেটা বলে, 60% কিশোরী মা কিন্তু এই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভোগে এবং পুষ্টির অভাব থাকে মায়ের, এবং এই মায়ের যেসব মা অপুষ্টিতে ভোগে তাদের সন্তানেরাও কিন্তু আলটিমেটলি অপুষ্টিতে ভোগে এবং যে অপুষ্টি চক্র যেটাকে আমরা বলি সেটা থেকে বের হতে পারে না এবং গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং এক্লাম্পসিয়ার মতো কিছু রোগ যেটাকে খিঁচুনি হয় যে রোগে, এরকম কিছু রোগ হতে পারে এবং বাধাগ্রস্ত প্রসব হতে পারে, যার ফলে মৃত জন্মের সংখ্যাও অনেক বেড়ে যায়। আর এছাড়া আরেকটি বিষয় আমরা হয়তো অনেকে খেয়াল করি, সেটা হলো যে এইসব কিশোরী মায়েদের মানসিক সমস্যা, হ্যাঁ, শারীরিক সমস্যার কথা তো আমরা বললামই, একই সাথে তাদের কিছু মানসিক সমস্যা দেখা দিতে পারে, যেমন উৎকণ্ঠা, তারপর বিষণ্ণতা, সমন্বয়হীনতা, এ ধরনের সমস্যা ফেস করে এসব কিশোরী মায়েরা।
ডাক্তার হিসেবে শিশু বিবাহ সম্পর্কে কি বার্তা দিতে চান?
শিশু বিবাহ যেটা, এটি আসলে আমরা তো বলছি যে এটি আসলে আমাদের জন্য এক ধরনের অভিশাপ এবং আমাদের যে রাষ্ট্রের যে সমৃদ্ধি বা উন্নতি যাই বলি না কেন, এর জন্য কিন্তু একটি অন্যতম প্রধান অন্তরায়। কারণ একজন সুস্থ মাই পারে একজন সুস্থ শিশুকে জন্ম দিতে, আর সুস্থ শিশুই কিন্তু ভবিষ্যতে এদেশের একজন নাগরিক হয়ে তারা কিন্তু দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। কিন্তু যদি সেই শিশুই যদি সুস্থ না হয়, তাহলে কিন্তু তার কাছ থেকে আমরা খুব ভালো কিছু আশা করতে পারি না, যেটা কিনা রাষ্ট্রের সমৃদ্ধির জন্য দরকার। তো সরকার কিন্তু বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে। আমরা জানি যে 2017 সালে কিন্তু বাল্যবিবাহ নিরোধ আইন পাশ হয়েছে।